আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা নতুন করে ইউটিউবে কাজ শুরু করছি। ইউটিউবের জন্য যখন থাম্বনেল তৈরি করি তখন দেখা গেছে আমরা পিক্সেল ল্যাব কিংবা বাংলা লেখার যে সফটওয়্যার রয়েছে সেই অ্যাপসগুলোতে প্রবেশ করে যখন আমরা বাংলা লেখা লিখি তখন দেখা যায় অনেক সময় আমাদের লেখাগুলোর কালার পরিবর্তন হয় না, সাদা আর কালো এই দুই কালার ছাড়া অন্য কোনো কালার আসে না। আজকে আমরা দেখব এই লেখার কালার পরিবর্তন না হওয়ার কারণ কি এবং সমাধান। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসে। আমি পিক্সেল ল্যাব apps ওপেন করে রেখেছি, এখানে একটা লেখা লিখে রেখেছি আমার সোনার বাংলা। যেমন আমি আপনাদেরকে দেখাই, এইগুলার কালার পরিবর্তন করে দেখাই। আমি এই লেখার কালার পরিবর্তন করে দেখাই আপনাদেরকে। যেমন আমি লালে ক্লিক করলাম, এটা কালো, তারপরে একটা একটা করে ক্লিক করতেছি, দেখুন কালার পরিবর্তন হচ্ছে না। আমি যেটাই ক্লিক করি হয়তো কালো কিংবা সাদা এই দুইটি কালার আসছে, বাকি অন্য কালারগুলো আসতেছে না। তো সেম আমরা এখন চলে যাব আরও একটি আরেকটি সফটওয়্যারে, যেটা হচ্ছে আপনার যে ছবির উপরে বাংলা লেখার জন্য যে সফটওয়্যারটি রয়েছে আমরা সেই সফটওয়্যারে প্রবেশ করলাম। তো এখানে আসি, আমরা একটা লেখা লিখে দেখি। তো এখানে আমরা একটা লেখা লিখলাম, এখন এই লেখার কালার পরিবর্তন হয় কিনা আমরা দেখি। আমরা কালারে আসবো, কালার দেখুন আমি যে কালারগুলোতে টাচ করতেছি, লাল, কালো, হলুদ সবগুলাতে টাচ করতেছি, কিন্তু লেখার কালার পরিবর্তন হচ্ছে না, শুধু কালো এবং সাদা এই দুটি কালার আসতেছে আর অন্য কালারগুলো আসতেছে না। তো এখন এটির সমাধান কি? আমরা এটির সমাধানে যাব। আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে যাব আমাদের ফোনে থাকা সেটিংসে। সেটিংসে গিয়ে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে আমরা এখান থেকে এই যে অ্যাক্সেসিবিলিটি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান দিয়ে এই যে দ্বিতীয় নাম্বার অপশন ভিজিবিলিটি এনহান্সমেন্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে অপশনটি রয়েছে হাই কন্ট্রাস্ট ফন্ট, আমরা এটি এখানে যে অন রয়েছে আমরা এটি অফ করে দিব। এটি অফ করে দিলাম, আমাদের এই সেটিং হয়ে গেছে। এখন আমরা কালার কালারে যাই, এখন আমাদের সকল কালারগুলো পরিবর্তন হবে। তো এখন আমরা কালারে আসি, এই যে দেখুন লালে ক্লিক করলাম, লাল কালার হলো, এটাকে কি বলা হয়, নীল কালারে ক্লিক করলাম, নীল হলো, সাদাতে দিলাম, সাদা হলো, এই ক্রিম কালারে দিলাম হলো। এখন আমরা যে কালারেই টাচ করি না কেন সেই কালারটি লেখা আসবে। দেখুন এখানেও সেম, এই যে এখন কালার পরিবর্তন হচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও পিক্সেল ল্যাব এবং বাংলা লেখার অ্যাপস নিয়ে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে মাসুদ টেক টিপস ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।